আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে সিম দিয়ে চ্যাপা শুটকি ভর্তা করে দেখাবো। এই জন্য এখানে আমি শিম নিয়েছি, পনেরো বিশটা শিম আমি শিম আমি ছোট টুকরা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দশ বারোটা কাঁচামরিচ ছোট ছোট টুকরা করে নিয়েছি, ছয় সাত টুকরা রসুন আমি ছোট মাঝখান থেকে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। লাগবে আমার ধনিয়া পাতা কুচি এবং চাপা শুটকি। চাপা শুটকিটা আমি এখানে দশ পনেরোটা চাপা শুটকি পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি। মাথাগুলো ব্যবহার করলে তিতা লাগে, এর জন্য মাথাগুলো আমি ফেলে দিই সবসময়। এ লাগবে আমার লবণ এবং সরিষার তেল। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে নিয়ে নিব শিম। শিমগুলো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখন শিমটা একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি এবং এটা সেদ্ধ করে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা। দিয়ে দিব লবণ। এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব শিম, কাঁচামরিচ এবং রসুন। এখন পানিটা সেদ্ধ হয়ে গেছে, এখানে একটু দিয়ে দিব, পানিটা শুকিয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে সব চাপা শুটকিটা দিয়ে দিব। চাপা শুটকিটা দিয়েও আমি সুন্দর করে একটু ভেজে নিব। সব ভর্তাটা একটু চাপা শুটকিটা ভেজে নিব। এখন এখানে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। সব শিমগুলো আমি উপরে দিয়ে দিয়েছি চাপা শুটকি, যাতে চাপা শুটকিটা ভিতর থেকে একটু সেদ্ধ হয়ে যায়। এখন শুটকিটার সাথে আমি ভেজে নিব। এই ভর্তাটা আপনারা পাটায় বেটে খেতে পারবেন এবং আমি এখন ব্লেন্ডার জারে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। প্রায় শুটকিটা আমার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, শুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে তেলের উপরে। এখন আমি এটা ব্লেন্ডার জারে আগে ঠান্ডা করব, ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে করব। এখন আমি চুলা অফ করে দিব। এখানে একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, এখন আমি এটা ব্লেন্ড করে নিব। এখন ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
শিমের ভর্তাটা একদম বেশি মিহি করা যাবে না, হালকা একটু দানা দানা থাকতে হবে। এখন আমি ভর্তাটা তাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার চাপা শুটকি দিয়ে শিম ভর্তা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।